আগে ভাগে না জানিয়ে হঠাৎ করেই রাতারাতি ভারতের ত্রিপুরায় ডুম্বুর বাঁধ খুলে দেয় ভারতের কর্তৃপক্ষ। এরপর অনেকটা রাতারাতি বন্যায় ভেসে যায় বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ দক্ষিণ পূর্বাঞ্চলের অনেক এলাকা। এই ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত অন্তত সাতাশ জন মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রবল বন্যায় দেশের অন্তত এগারোটি জেলা আক্রান্ত হয়েছে। এদের মধ্যে সাতটি জেলায় মোট সাতাশ জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার দুপুর একটায় সরকারের দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এসব তথ্য জানানো হয়েছে। এদিকে নিহতদের মধ্যে কুমিল্লায় দশ জন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, খাগড়াছড়িতে একজন, নোয়াখালীতে পাঁচজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন ও কক্সবাজারে তিনজনের মৃত্যু হয়েছে। আর নিখোঁজ রয়েছেন অন্তত দুইজন, তারা সবাই মৌলভীবাজারের বাসিন্দা। বন্যা আক্রান্ত জেলাগুলো হলো এদিকে বন্যায় আক্রান্ত হয়েছে এগারোটি জেলা। এদিকে বন্যায় এদিকে বন্যায় আক্রান্ত হয়েছে এগারোটি জেলা, সেগুলো হলো ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, নোয়াখালী, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, লক্ষ্মীপুর ও কক্সবাজার। এদিকে বন্যা দুর্গত ওই এগারো জেলার ক্ষতিগ্রস্তদের চিকিৎসা সেবা প্রদানের জন্য মোট ছয়শো বিশটি মেডিকেল টিম চালু রয়েছে এবং বন্যা পরবর্তী দ্রুততম সময়ে বন্যা আক্রান্ত জেলাগুলোতে মোবাইল ও টেলিফোন যোগাযোগ পুনঃস্থাপন করা হয়েছে। দর্শক, বন্যার এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।